একশো উনচল্লিশ উপজেলায় চলছে ভোট যুদ্ধ। সার্বিকভাবে শান্তিপূর্ণ নির্বাচন হলেও নরসিংদী, মুন্সিগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ ও খাগড়াছড়িতে বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আহত হয়েছে বেশ কয়েকজন। তবে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সকাল থেকেই ভোট কেন্দ্রে আসতে শুরু করেন ভোটাররা, তবে উপস্থিতি ছিল কম। অন্যদিকে কিছু কিছু জায়গায় বৃষ্টি কিছুটা বিঘ্ন সৃষ্টি করে, তবে বেলা বাড়ার সাথে সাথেই বাড়তে থাকে ভোটার উপস্থিতি।
আমার ভোট আমি দিছি, খুব সুন্দরভাবে দিছি।
খুব সুস্থভাবে ভোট হইতেছে ইনশাল্লাহ, তো পরিবেশ খুব সুন্দর।
আমার ভোট দিছি আমি, আর ভোট দিতে ভালো লাগে।
আমি নতুন ভোটার, আমার ভালো লাগছে, পরিবেশ অনেক ভালো।
ভোটের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন অনেক প্রার্থী।
ভোটের পরিবেশ আছে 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 ভালো আছে, আশঙ্কা নাই কোনো।
তবে নরসিংদী সদর উপজেলার কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত হন পাঁচজন। মুন্সিগঞ্জের গজারিয়ায় ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছেন পুলিশ ও সাংবাদিক। খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকরা কেন্দ্র দখলের চেষ্টা করলে দুটি কেন্দ্রের ভোট স্থগিত করা হয়। এবার একশো উনচল্লিশ উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচশো সত্তর জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়শো পঁচিশ জন এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে চারশো চল্লিশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন সুষ্ঠু করতে মাঠে কাজ করছে র্যাব ও বিজিবি। নির্বাচন কমিশন এ ধাপে একশো বান্ন উপজেলার তফসিল দিলেও পাঁচটির সবকটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হয়েছেন। উচ্চ আদালতের আদেশসহ নানা কারণে স্থগিত হয়েছে আট উপজেলার ভোট। সকাল আটটা থেকে শুরু হওয়া ভোটগ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। খুরশিদ আলম মুকুল, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।